আমি এই যে গজলটি বলতে চাচ্ছি, সব সম্পর্কের থেকে যে সম্পর্কে মায়া বেশি, ভালোবাসা বেশি, সেটা হলো আল্লাহর সাথে বান্দার সম্পর্ক, আল্লাহর সাথে বান্দির সম্পর্ক। কেননা দুনিয়ায় কত গুনার কাজ আমরা করি, তবু আল্লাহ আমাদেরকে কিন্তু এত ভালোবাসেন, চাইলে যে কোনো সময় ধ্বংস করে দিতে পারতেন, তবে আমাদেরকে ধ্বংস করে দেন না। সকাল হতে না হতেই নাস্তা পেয়ে যাই, দুপুরবেলা খাবার পাই, সুন্দরভাবে দুনিয়ায় জীবন যাপন করছি, সবকিছুই চলছে। নামাজ কালাম, অনেকে নামাজ কালাম থেকে আমরা দূরে আছি, অনেকে কোরআন তেলাওয়াত থেকে দূরে আছি, অনেকে ইবাদত বান্দেগী থেকে দূরে আছি, তবুও আল্লাহ আমাদেরকে যে কত ভালোবাসেন সেই বিষয় আমি এই গজলটি বলছি। একবার যদি আল্লাহকে ডাকি বারবার আমাদের জন্য সাড়া দেন, সেই বিষয়ে বলছি। একবার তাকবীর দাও, নারে তাকবীর। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। দুনিয়ার বুকে আমি এক মুসাফির, বুনে যাই প্রতিদিন গুনাহের জাল, স্বপ্নেরা দল বেঁধে রাতে করে ভিড়, আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল। দুনিয়ার বুকে আমি এক মুসাফির, বুনে যাই প্রতিদিন গুনাহের জাল, স্বপ্নেরা দল বেঁধে রাতে করে ভিড়, আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল। হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, জিকিরে হতে দিও একাকার। আল্লাহ আমাকে কাছে টানো বারবার, তোমাকে ডাকি যদি একবার। আল্লাহ আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার। আল্লাহ আমাকে কাছে টানো বারবার, তোমাকে ডাকি যদি একবার। আল্লাহ আমাকে কাছে টানো বিরহের ব্যথাগুলো বাড়ে প্রতিদিন, তুমি ছাড়া কে বলো করে দেবে দূর।
বারবার।
তোমার দয়া প্রভু জানি সীমাহীন, কলবে দাও জেলে ইমানের নূর। বিরহের ব্যথাগুলো বাড়ে প্রতিদিন, তুমি ছাড়া কে বলো করে দেবে দূর। তোমার দয়া প্রভু জানি সীমাহীন, কলবে দাও জেলে ইমানের নূর। বেলা শেষে কেউ নেই সান্ত্বনা তোমাতে, বেলা শেষে কেউ নেই সান্ত্বনা তোমাতে, তুমি ছাড়া নেই কেউ আমার। আল্লাহ আমাকে কাছে টানো বারবার, তোমাকে ডাকি যদি একবার। আল্লাহ আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার। আল্লাহ আমাকে কাছে টানো বারবার, তোমাকে ডাকি যদি একবার। আল্লাহ আমাকে কাছে টানো বারবার। নারে তাকবীর।